আমাদের এই মনা পাখি চুটকো পাচি মানে পাখি কুমড়োটা এইটুকুই হয়ে আছে, এ বাড়ছে না। কুমড়োর রঙটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাছ হয়ে মনে হচ্ছে যেন ওই কুঁকড়ে গেছে। আর গাছে খানিকটা মিচুলি হয়েছে। তা আমাদের বাড়িতে না মিচুলিটা খায়, ওর পাপা খুব ভালোবাসে। তো ভাবলাম দেখি তুলি, তুলে ভাজা করলে খাওয়া যায় কি। তো দেখতে পাচ্ছেন পুরো গাছ জুড়ে হয়েছে, এই যে ভালোই মিচুলি হয়েছে। এই মিচুলি দেখি অনেক কতটা হয়, আমি তুলে আপনাদের দেখাবো কতটা হয়। আর আমাদের লাউয়ের আপডেটটা আমি দিয়ে যাচ্ছি। মানে কি বলবো, প্রথম লাউ গাছের খুব যত্ন করেও লাউ হয়নি, মানে এই দুটো একটু ফুল ছোঁয়ালে না হয়তো হতো, আমার না ছোঁয়ানো হয়নি যেন পচে গেছে। আর এই যে দুটো হয়েছে দেখতে পাচ্ছেন একটুখানি বড় হয়েছে, এ বেশি দিন আর বড় হবে বলে মনে হয় না। এটা তো একটু টেপু মতো হয়ে গেছে, কচি কচি বেলায় একটু ডাল ফাল দিয়ে খেয়ে নিতে হবে। মানে এক সাজে হবে কিনা জানি না, লাউ জানেন এইটুকু হয়ে যায়। ভেবেছিলাম অনেক বেশি বেশি হলে সবার দেবো, আমার খুব ইচ্ছে সবার দিয়ে খাওয়ার, কিন্তু কিছু করার নেই। এখন যদি হয় তো খুব ভালো। এই দেখুন লাউ, আর হাতে তুলছি খানিকটা মিচুলি। আর মানে নিচে অনেক গাছ এনেছি, আবার অনেক গাছগাছালি আনা হয়েছে। তো আনার পরে অনেক গাছ তোলা হয়নি, তখন তুলবো দেখাবো। আর নিচে একটা আম গাছ তুলেছিলাম, সেটাই শুধু উপরে তুলে নিয়ে এসেছি, এখন এইভাবে বসিয়ে দিলাম। লেবু গাছটায় নতুন করে আবার ফুল দিয়েছে। এই যে আমি চুলগুলো কেটে ফেলেছি এবং কেটে সারা চুল এই ছোট্ট ছোট্ট করে কেটে ফেলেছি। কেন এই মানে শীতে আমি শ্যাম্পু দিতে পারছি না, আমার প্রচুর ঠান্ডার ধাত, তো শ্যাম্পু দিতে পারছি না বলে আমি ছোট করে কেটে নিয়েছি সারা চুল। নিজেই বাড়িতেই কেটেছি, নিশা খানিকটা কেটেছে, আমি খানিকটা কেটেছি। মানে মনে হচ্ছে যেন রাত্রে ইঁদুর শুয়েছিলাম, ইঁদুরে এসে কেটে দিয়ে চলে গেছে, এমন একটা পজিশন হয়ে গেছে। তবু কিচ্ছু করার নেই। এইবারে এখন স্নান করলাম, করে এখন ভিজে চুল, মুখ টুকগুলো এখনও কিছু দেওয়া হয়নি। আর আমি মিচুলিগুলো তুলে নিই, তুলে আপনাদের দেখাবো কতটা হয়েছে। তো পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমাদের গাছগাছালি ভ্লগগুলো যারা দেখতে চান বেশি করে বেশি করে কমেন্ট করবেন। টাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হয়েছে মিচুলি। আমার কচি মিচুলি হলে তাও খেতে পারি, নাহলে আমার গালে পড়লে ভালো লাগে না। এখনও গাছে ছোটো ছোটো মিচুলি ফুল হয়েছে, এগুলো হলে আরেকদিন রান্না যাবে। তো চিংড়ি টিংড়ি দিয়ে রান্না করবো, দেখি কেমন লাগে খেতে।